এই যে অনেকের দেখবে না ধৈর্য কম, ধৈর্য কম। তাই দেখুন চন্দ্র 8 বা দ্বাদশে বা 8 নম্বর ঘরে অষ্টমে, রাহু 11th বা 10th আছে বা 4th হাউসে আছে। এদের ধৈর্য কম হয়, এরা কুইক গেইন চায়, কুইক গেইন চায়। এই যে ইয়েতে যারা রিলসে দেখবেন তলায় কমেন্ট করতে গিয়ে গালমন্দ করে টরে, এরা বেশিরভাগই মেন্টাল পেশেন্ট, বেশিরভাগ কি বলছে জানে না। কেউ কেউ বলেছে দেখ ওই গিয়ে তলায় কিছু বলে দে, ও বলে দিয়েছে। এদের বেশিরভাগ চন্দ্র ভালোভাবে থাকে না, এদের রাহু খুব ভালো জায়গায় থাকে, প্রাপ্তিভাবে বসে আছে, সবসময় কুইক গেইন চায়, কুইক গেইন চায়। নমস্কার।